সাংবিধানিক প্রতিষ্ঠান নয়, নির্বাচন কমিশন এখন বিএনপির দলীয় কার্যালয়ে পরিণত হয়েছে বলে অভিযোগ করেছে এনসিপি। ইসি পুনর্গঠন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন, ঐকমত্য কমিশনের প্রস্তাব মেনে আইন পরিবর্তন সহ বেশ কিছু দাবিতে নির্বাচন ভবন ঘেরাও করে এনসিপি নেতাকর্মীরা। এ সময় বিএনপিপন্থী উপদেষ্টাদের সরকার থেকে বের করে দেওয়ার আহ্বান জানান দলটির মুখ্য সমন্বয়ক। এনসিপির দাবিকে রাজনৈতিক মন্তব্য করে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে কাজ করছে।
নির্বাচন কমিশন পুনর্গঠন ও স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে পূর্ব ঘোষিত সিদ্ধান্ত অনুযায়ী বেলা বারোটার দিকে নির্বাচন কমিশনের সামনে বিক্ষোভ শুরু করে জাতীয় নাগরিক পার্টি। এক পর্যায়ে ইসির সামনের ব্যারিকেড ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করে তারা। এনসিপি নেতাদের অভিযোগ, বর্তমান নির্বাচন কমিশন আওয়ামী লীগ সরকারের আইনে গঠিত হয়েছে। তারা যে পক্ষপাত দুষ্ট তা তাদের কর্মকাণ্ড ও বিভিন্ন সময়ের বক্তব্যে প্রমাণিত। বর্তমান কমিশনের অধীনে জাতীয় নির্বাচন হতে দেয়া হবে না বলে হুঁশিয়ারি দেন এনসিপির মুখ্য সমন্বয়ক।
ইসি যদি পুনর্গঠন না হয় বাংলাদেশে কোনো ইলেকশন জাতীয় নাগরিক পার্টি করতে দিবে না ইনশাআল্লাহ। পুনর্গঠনের পরে ইসির প্রথম টেস্ট হিসাবে, সক্ষমতার পরিচয় হিসাবে আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে স্থানীয় ইলেকশনের আয়োজন করার জন্য ইন্টারিম গভর্নমেন্টকে আহ্বান জানাচ্ছি।
অভিযোগ করেন, ইসি বিএনপির দলীয় কার্যালয়ে পরিণত হয়েছে। এ সময় বিএনপি নেতাদের বক্তব্যকে জুলাইয়ের চেতনার সাথে বিশ্বাসঘাতকতা বলে আওয়ামী লীগের পরিণতির কথা স্মরণ করিয়ে দেন নাসিরুদ্দিন পাটোয়ারী।
আমরা মনে করেছিলাম আপনি ইন্ডিয়াতে নিপীড়িত হয়েছেন, এখন দেখছি আপনি ইন্ডিয়াতে কোন প্রেসক্রিপশন নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে মেতে উঠেছে। একত্রিশ দফা হলো বাংলাদেশের মানুষকে আবার বোকা বানানোর একটি প্রতারণা করার দফা। ঐক্যমত কমিশনে যেই সকল সুপারিশমালা দেওয়া হয়েছে সেগুলো যদি মান্য না করে তাহলে আমরা উপদেষ্টার মধ্যে যারা বিএনপির মুখপাত্র হিসেবে কাজ করছে তাদেরকে পদত্যাগ করাতে বাধ্য হব।
বাকশালী আইনে ইসি গঠিত হয়েছে সংস্কার প্রস্তাবগুলোকে কোনো রকম আমলে না নিয়ে। এই ইসি আজকে সাংবিধানিক প্রতিষ্ঠানের মতো আচরণ করছে না, একটা রাজনৈতিক প্রতিষ্ঠানের মতো তারা আচরণ করছে।
এদিকে এনসিপির বক্তব্যকে রাজনৈতিক বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। ইসির পঞ্চম কমিশন সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, ইসি নিরপেক্ষভাবেই কাজ করছে।
সিকোয়েন্সিং অফ ইলেকশন কোনটা আগে হবে পরে হবে এটা তো নির্বাচন কমিশনের হাতে না। এই পরিবর্তিত পরিস্থিতিতে সরকারই সিদ্ধান্ত নেবেন কোন নির্বাচন আগে হবে পরে হবে। নির্বাচন কমিশনের দায়িত্ব হচ্ছে নির্বাচন অনুষ্ঠান করা। আমরা কোনো রাজনৈতিক বক্তব্যের আমি কোনো মন্তব্য করতে চাই না। আমরা আমরা কমিশন সম্পূর্ণ নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করছে এবং করে যাবে।
জানান, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ইশরাকের গেজেটের বিষয়ে নির্বাচনী ট্রাইব্যুনালে পক্ষভুক্ত হওয়ার সুযোগ নেই ইসির।
আমাদের পক্ষভুক্ত হওয়া বা ইয়ে করার এই আইন আমাদেরকে সুযোগ দেয় না।
Lovely Bithi, Jamuna news, Dhaka.